আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। সেটি হলো নুরানি মাদ্রাসার তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের পৃষ্ঠা নাম্বার চব্বিশ। সেখানে দেখো এক নম্বরে দেওয়া আছে যোগফল নির্ণয় করি। এরপরে কতগুলো অঙ্ক দেওয়া আছে ক খ গ ঘ। আমরা এখানে চারটা অঙ্ক নিয়েছি, অর্থাৎ ভিডিওর এটা আমাদের প্রথম পর্ব। এরপরে উ চ স জ, আর বাকি চারটা তোমরা এই ভিডিও আর একটা পর্ব হবে সেখানে দেখতে পাবে। তো চলো অঙ্কগুলো শুরু করা যাক। তো আশা করি যদি সম্পূর্ণ ভিডিও দেখো তাহলে অবশ্যই তোমরা এখান থেকে এই লম্বা যে যোগগুলো আছে সহজেই করতে পারবে। আর যদি আমাদের এই ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবে আশা করি। তো আসা শুরু করি। প্রথমে দেওয়া আছে পাঁচশত পঁয়ত্রিশ যোগ তিনশত বাষট্টি। এটাকে আমরা কিভাবে যোগ করতে পারি লম্বা যোগগুলো? এটার নিয়ম হলো প্রথমে তোমরা এই শেষের সংখ্যাটাকে নিবা, এইটা শেষের সংখ্যা, এবং এই পাশে যে সংখ্যা দেওয়া আছে এইটা শেষের সংখ্যা, এই দুইটাকে যোগ করবা, দুই এবং পাঁচ। অর্থাৎ এখানের শেষের যে সংখ্যা থাকে এইটা, আর এই প্রথম পর্বের যে শেষের সংখ্যা এটা যোগ করবা। পাঁচ আর দুই যোগ করলে কত হয়? সাত। পাঁচ ছয় সাত। এই সাত তোমরা এইখানে লিখবা না, এটা একটু দূরে লিখবা, কারণ এই সাত হলো আমাদের ফলের সর্বশেষ সংখ্যা। আমাদের এখানে অঙ্ক করার পর যে ফল হবে সেটার সর্বশেষ সংখ্যা সাত, এই কারণে এই সাত দূরে লিখবা একটু। তারপরে দেখো এই দুইটা আমরা যোগ করে ফেলেছি, এখন বা আবার এর পরের সংখ্যা এই ছয় এবং এইখানে তিন, এই দুইটা যোগ করবা, ছয় এবং তিন। ছয় এবং তিন যোগ করলে কত হয়? ছয় সাত আট নয়। এরপরে এখানে নয় লিখবা। আবার ভুলে এইখানে নয় লিখে ফেলো না, তাহলে কিন্তু ফল হবে না। আমরা আগেই বলছি এই সাত হবে ফলের সর্বশেষ সংখ্যা। এই সাত এরপরে ভিতর দিকে লিখতে হবে, এই সাতের তোমরা বাম দিকে ফলগুলো বসাইতে থাকবা। তো দেখো আমরা এইটা আর এইটা করে ফেলছি, তারপরে এইটা দ্বিতীয়, এখানের দ্বিতীয়, এই দুইটা করা শেষ। এখন বাকি আছে এই সংখ্যা নিবা আর এইটা নিবা, এই দুইটা যোগ করবা, পাঁচ এবং তিন। পাঁচ এবং তিন যোগ করলে কত হয় বন্ধুরা? পাঁচ ছয় সাত আট হয়। এই আট তোমরা লিখবা। তো দেখো আমাদের ফল চলে এসেছে, এখানে আর কোনো সংখ্যা নেই। আমরা এখানে তিনটা এখানে তিনটা যোগ করে আটশো সাতানব্বই পেলাম। তো এটাই হলো উত্তর।
চলো এবার আমরা খ নাম্বার করি। খ নাম্বারে দেওয়া আছে তিনটা সংখ্যা, একুশ যোগ তিনশো পাঁচ যোগ পাঁচ হাজার দুইশো পঁয়তাল্লিশ। একটু বড় সংখ্যা, মনোযোগ দিয়ে দেখতে হবে, আশা করি বুঝতে পারবে। তো আমরা জানি সর্বশেষ সংখ্যা প্রথমে নিতে হয়। এইখানে শেষে আছে পাঁচ, এই সংখ্যা নিবে। এরপর চলে আসবা এই মাঝের এই সংখ্যাতে। তো এখানে সর্বশেষ সংখ্যা কত? এই পাঁচ, এইটা নিবা। এরপরে এখানে সর্বশেষ কত? দুই, এক, এই একটা নিবা। তো এই তিনটাকে তুমি প্রথমে যোগ করবা, পাঁচ, এই পাঁচ, এই এক। তাহলে চলো গণে ফেলি আমরা। পাঁচ আর এই পাঁচ যোগ করলে হয় দশ, দশ আর এই এক যোগ করলে হয় এগারো। তো এগারোর আমরা এখানে এক লিখব, এগারোর এক, আমাদের হাতে থাকলো এক। এই যে আমাদের হাতে এক থাকে, এই একটা হাতে আছে। তারপরে তোমরা কোন সংখ্যা নিবে? এই সংখ্যা নিবা, এরপরে শূন্য নিবা, তারপরে দুই নিবা। তো দেখো চার আর এই শূন্য যোগ করলে কত হয়? চারই হয়, কারণ চারের সাথে শূন্য যোগ করলে আর কিছুই বাড়ে না। এখানে যদি এক থাকতো তাহলে হয়তো চার আর এক পাঁচ। তো আমাদের চার আর শূন্য যোগ করলে হয় চারই, চার আর এখানে দুই, চার পাঁচ ছয়। তো এই যে হাতের এক, এইটাও যোগ করবা, ছয় আর এক সাত, এখানে সাত লিখে দাও, সাত। তারপরে বন্ধুরা দেখো তোমরা এই দুই নিবা, এই দুই এবং এখানের এই তিন। দেখো এখানে আর কোনো সংখ্যা নেই, এই কারণে এই একুশ শেষ, এখানে আর আসার দরকার নেই, কারণ এখানে আর কোনো সংখ্যা নেই। এই দুইটি আমরা আগে যোগ করে ফেলেছিলাম এই দুইটির সাথে। তো এখন আমরা নিলাম কত? দুই আর এই তিন। তো দুই আর তিন যোগ করলে হয় পাঁচ, এই পাঁচ তোমরা এখানে লিখে দিবা। এবার দেখো কোন সংখ্যা বাকি আছে, এখানের এই পাঁচ বাকি আছে, এই একটা সংখ্যা আছে, এদিকে আর কোনো সংখ্যা নেই। এই তিনটা তোমরা যোগ করে ফেলছো আগেই, এই দুইটা তো আগেই গেছে গা, এই কারণে এই পাঁচ শুধু বাকি আছে, এই পাঁচটা এখানে লিখে দিবা, তাহলেই ফলটা চলে আসবে। এটাই আমাদের উত্তর। এই তিনটার যোগফল পাঁচ হাজার পাঁচশত একাত্তর। এবার দেখো গ নম্বরে চলে এসেছি। গ নম্বরটা আরও সহজ। প্রথমে এক এই সংখ্যা নিবা তিন, এই সংখ্যা নিবা পাঁচ, এই সংখ্যাটা নিবা এক। অর্থাৎ এখানে সর্বশেষে তিন এইটা নিবা, এখানে সর্বশেষে পাঁচ এইটা নিবা, এখানে সবার শেষে এক এইটা নিবা। তো তিন আর পাঁচ যোগ করলে কত হয় করগণে বলো তো?
আট, আট আর এক কত? নয়। এই নয়টা একটু দূরে লিখবা, নয়। এরপর আমরা এই সংখ্যা নিব, এই সংখ্যা নিব, এই সংখ্যা নিব। তো যোগ করে ফেলি, পাঁচ আর চার যোগ করে দেখো কত হয়, নয়। নয় আর তিন যোগ করো বারো। তো বারোর আমরা দুই লিখব, হাতে আমাদের এক। মনে করো এই একটা আমাদের হাতে আছে, এই এক। এরপর দেখো এই শূন্য নিব, তারপরে এই সংখ্যা নিব তিন, এখান থেকে দুই নিব। তাহলে আমরা নিলাম কি শূন্য, তারপরে নয়, তারপরে দুই। তো আমরা যোগ করে ফেলি, এখানে শূন্য, এখানে তো আর কোনো শূন্য তো কোনো মান নেই এখানে। তো এই চার, সরি এই নয় আর এই দুই যোগ করলে হয় নয়, দশ, এগারো। এগারো আর এই হাতের এক, বারো। বারোর কত নামে দুই, হাতে থাকে আবার এক। মনে করো আবার এই এক হাতে আছে। এবার আমরা নিব এই সংখ্যা এক, এখানে আর কোনো সংখ্যা নেই, নেওয়ার দরকারও নেই। এখানে একটা বাকি আছে এই আট। তো এক আর আট যোগ করলে হয় নয়, আর এই হাতের এক দশ, দশের শূন্য, দশের শূন্য, হাতে থাকে এই এক। এখন বন্ধুরা দেখো এখানে আর কোনো সংখ্যা আমাদের বাকি নেই যার সাথে আমরা এই এক যোগ করব। এমন কোনো সংখ্যা নেই যার সাথে আমরা এক যোগ করে এখানে নামাবো, সব সংখ্যাই আমরা যোগ করে ফেলেছি, এজন্য এই একের এক এখানে নামিয়ে দিবা। তো এটাই হলো উত্তর। এবার চলো ঘ নাম্বারটা করি। প্রথমে এই পাঁচ, তারপরে সাত, তারপরে আট, তারপরে এই শূন্য, অর্থাৎ প্রথম সংখ্যাটা নিবা তোমরা। এখানের এই প্রথম, এই পাঁচ আর এই সাত যোগ করলে হয় বারো, বারো আর আট যোগ করলে হয় বিশ, বিশ আর শূন্য যোগ করলে বিশই হয়, কারণ শূন্য তো আর কিছুই বাড়ে না। বিশ, বিশের কত নামাবে? শূন্য, হাতে আমাদের দুই। তো এই দুইটা তোমরা এই সংখ্যার সাথে যোগ করে দিবা, যেহেতু আমরা এই সংখ্যা এবার নিব। এইটা নিলাম, এই শূন্য নিলাম, এই আট আর এই আট। তো আমরা এই কয়টা এবার যোগ করি, পাঁচ আর শূন্য যোগ করলে পাঁচই হয়, আর একটুও বাড়বে না, কারণ এখানে তার মান নেই শূন্যের। পাঁচ আর এই শূন্য যোগ করলে পাঁচ, আর আট যোগ করলে হয় আট পাঁচ করগুনে বলো তেরো, তেরো আর আট যোগ করলে হয় একুশ, একুশ আর এই দুই হাতের একুশ বাইশ তেইশ, তেইশের তিন, হাতে আবারও দুই রইল, এই দুই। তো এবার আমরা সংখ্যা আগে নেই, এই পাঁচ, এই পাঁচ, এই শূন্য, এই নয়, আমরা এগুলো এবার করব যোগ। পাঁচ আর এই পাঁচ যোগ করলে হয় দশ, দশ আর শূন্য যোগ করলে দশই হয়, কারণ শূন্য তো তার তোমার কিছুই নেই। তাই পাঁচ আর এই পাঁচ দশ, আর এই শূন্য দশ।
আর এই নয়, উনিশ, উনিশ আর হাতের দুই, বিশ, একুশ, একুশের এক, আবারও দেখো হাতে দুই রয়েই গেল, এই দুই মনে করো সেই দুই। এবার আমরা কোন কোন সংখ্যা নিব? এই দুই, এই তিন, এই এক, এখানে আর কোনো সংখ্যা বাকি নেই, নেওয়ার দরকার নেই। তো আমরা এই দুই, দুই আর এই তিন যোগ করলে হয় পাঁচ, পাঁচ আর এই এক যোগ করলে হয় ছয়, আর হাতের দুই, সাত, আট, এই আট এখানে লিখে দিবা। তো তাহলে দেখো সব আমরা চারটি অঙ্ক সুন্দরভাবে করে ফেললাম। আশা করি ভিডিওটা তোমার কাছে ভালো লাগবে আর তুমি বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো কমেন্টে জানাবে, আমরা আরও ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা। ধন্যবাদ।